আসসালামু আলাইকুম দর্শক, আজ দশই জুন দু হাজার চব্বিশ রোজ সোমবার রয়েছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ নামক গরুর হাটে। দর্শক, এখান থেকে আপনাদের কুরবানির যোগ্য কিছু ষাঁড় গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সেটাই মূলত জানানোর চেষ্টা করবো আজকের এই হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। সিরাজগঞ্জ এর মধ্যে পড়ে। আজকে ভিন্নধর্মী হাটে আপনাদের নিয়ে আসছি এবং গরুর দাম দর বিস্তারিত জানার চেষ্টা করব এবং কেমন দাম দর চলে আমরা ব্যাপারীর কাছ থেকে আইডিয়া নেওয়ার চেষ্টা করবো। এখান থেকে আমরা দেখছিলাম সারিবদ্ধভাবে গরু অনেক নিয়ে আসে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ বাপ, ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গরু আজ?
তিনটা আনছে বাপ।
তিনটা।
জি।
ব্যাপারী দাম বলে?
হ্যাঁ, দাম বলতেছে।
এই তিনটা হয় না ষাঁড় গরু? আচ্ছা, এগুলো কি আপনার খামারের না কেনা গরু? এগুলা
খামারে কেনা পালছি আমরা।
পালছেন না?
জি, সব দাতাল।
এগুলা সব দাতাল, সব দাতাল কিন্তু ষাঁড় গরু। দর্শক, এগুলো কেমন চাইতেছেন দাম আজকের বাজারে?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ বাপ।
এক লক্ষ পঁয়ত্রিশ করে চাওয়া। এই যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে মূলত দাম মূলত চায়। আমরা আপনাদের গরুর কোয়ালিটিগুলো মানসম্মত দেখানোর চেষ্টা করি এখান থেকে। দর্শক দেখুন, এক লক্ষ পঁয়ত্রিশ পার পিস মূলত চাওয়া দাম। ব্যাপারী কত বলে চাচা এগুলা দাম আনুমানিক আছে?
ব্যাপারই দশ বেলতেছে বাপ, একশো দশ।
একশো দশ পর্যন্ত বলছে।
জি।
এটা কি সিরাজগঞ্জ সদরের মধ্যে পড়ে হাটটা?
হ্যাঁ,
সদরের মধ্যে না? আচ্ছা, এক লক্ষ দশ। আর আপনার টার্গেট কত বিক্রির আছে এটা আনুমানিক?
আমি পঁয়ত্রিশ চাচ্ছি, মনে করেন এখন ব্যাপারীর সাথে জি।
আচ্ছা, দামাদামি করে এখন যা হবে তাই। আচ্ছা, দর্শক শুনছিলেন আজকের বাজারে এখান থেকে এক লক্ষ দশ মূলত পর্যন্ত দাম উঠছে এই যে ষাঁড় গরুগুলি, কুরবানিযোগ্য দাতাল ষাঁড় গরুগুলির রেট আজকে জানার চেষ্টা করতেছিলাম। আহ কুরবানি উদ্দেশ্য করে এখানে ষাঁড় গরু নিয়ে আসছে। কি কাকা গরু নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ,
কোনটা গরু আপনার? দাতাল?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত বয়স না? দুই দাঁত বয়স ষাঁড় গরু, ক্রস জাতের। কেমন চাইতেছেন দাম এটা রাস?
দাম কত এটা?
দাম তো এক লাখ তিরিশ।
তিরিশ। কত পর্যন্ত উঠছে আজকে হাটে? কত পর্যন্ত বলে ব্যাপারী? দাম বলে কত বলে?
না এখন তো বলে
দাম বলে নাই। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার মূলত দাম চায় আজকের এই হাটে। আপনাদের জানানোর চেষ্টা করি সিরাজগঞ্জ সদরের মধ্যে এই হাটটি। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করি ঘুরিয়ে ঘুরিয়ে। দেশাল জাতের ষাঁড় গরুটি দেখছিলাম। ভাই আপনার কত দাম এটা? একশো পঁয়ত্রিশ। দুই দাঁত? দাঁতাল? আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স, এক লক্ষ পঁয়ত্রিশ চায়। কত বলে দাম এটা? দশ পনেরো। এক লক্ষ দশ পনেরো বলে। এক লক্ষ দশ পনেরো বলে, দুই দাঁত বয়স। বেচা কিনা কেমন টার্গেট করছেন আজ? কত হলে বিক্রি করবেন? একশো পঁচিশ। আপনার খামারের গরু? আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচিশ হলে টার্গেট করতেছে, দুই দাঁত বয়স ষাঁড় গরুটি, এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক আরও বিভিন্ন ক্রেতা বিক্রেতা নিয়ে আসে হাটে। আপনাদের মোটামুটি আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি আজকের বাজারে কেমন যাচ্ছে দাতাল ষাঁড় গরুগুলির। আপনাদের স্থানীয় বাজার থেকে এখানকার বাজার পার্থক্যটা কেমন যাচ্ছে আপনারা নিজে আইডিয়া করেন। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
দাতাল?
হ্যাঁ, না তাতে নাই এখন।
দাতাল গরু? আগড় আগড় দাঁত হয়নি না? কোরবানিতে দেওয়া যাবে।
হ্যাঁ,
দাম কত চাইতেছেন এটা? দাম কত?
দাম চাও।
একশো বিশ। একশো বিশ মূলত দাম চাই আজকের বাজারে, শুনছিলেন। সিরাজগঞ্জ সদর সংলগ্ন তাড়াশ নামক গরুর হাট থেকে আপনাদের সরাসরি দাম দর জানার চেষ্টা করতেছিলাম আজকে হাটে। আপনাদের হাটের মধ্যখানে যদি নিয়ে যাই।